আসসালামু আলাইকুম। চোখে ঘুম, ঘুমে মুখ টুক একদম ফুলে আছে। আর এখন মোটামুটি বাজে প্রায় ভোর পাঁচটা, ফজর আজানও দেয় নাই। এই সময় রেডি হইতেছি, কারণ হইল এখন যাব আমরা, না আমরা বলতে আমি সহ আমার কয়েকজন ফ্রেন্ড খেজুরের রস খাইতে। তো রেডি হইতেছি। গ্রামে যে পরিমাণ শীত, এতগুলো যদি না পড়ি এই টাইমে বাইরে যাওয়া একদমই অসম্ভব। ঠান্ডা একবারে মোটামুটি জমে গেছি আমি, প্রচুর ঠান্ডা, প্রচুর। তো সবাই মোটামুটি রেডি, এক পাবলিক আছে, এই পাবলিকটা খালি রেডি না। লাইটটা বন্ধ করে যাই। তো ওই পাবলিকটারে এখন একটু আগে আনতে যাবো। আর এখন ঘড়িতে বাজে হলো যে পাঁচটা নয়। ওই যে ঘরের ভিতরে এখন লাইট জ্বলাইছে। কুত্তা এরকম করে কেন? তোদের গলায় অপারেশন করা লাগবে নাকি রে? তোদের গলায় অপারেশন করা লাগবে? হুম, তোর নামে রাত্রে হেলমেট বাইক করে রাখতে কইছি। টান দে, টান দে। এই যে এই দুই পাবলিকের জন্য, বিশেষ করে এক পাবলিকের জন্য, বুঝছ না আশা বল, আমরা রেডি এই সাড়ে চারটের সময় থেকে। আশা বলতে এই সাড়ে চারটের সময় রেডি। দাদা এই সাগির আসতেছে সামনে, সাগির। ওইটা আশা বল কইতে পারবো ফোন দিছিল কিনা। দাঁড়া,
হুম, ওই ফাত্তা খবর।
ও কইলো যে বেরোইতেছি, ওই যে ওই যে ওই যে বেরোইতেছে। ওকে হয়েছে, তোরা রেডি? টান দে, আসা বলায়। তো অলরেডি আমরা রওনা দিছি হলো দুইজন, চারজন, পাঁচজনে মিলা তিন বাইকে। আসলে অনেক বছর ধরে রস খাওয়া হয় না, আর এরকম ভোরে তো আমি কখনোই খাইতে যাই না এই রস। এরকম সকাল সকাল ভোরবেলা, মানে ভোর কি রাতের বেলা রস খাইতে কখনোই যাইনি। আসলে এখন যাওয়া দরকার অনেক দ্রুত, কারণ সাড়ে পাঁচটা বাইজে গেছে। আমাকে বলছিল যে সাড়ে পাঁচটার মধ্যে ওখানে থাকতে, তো চারটার সময় উঠেও সাড়ে পাঁচটার মধ্যে ওখানে থাকতে পারতেছি না। তো এখন একটু বাইক একটু জোরে চালাইতে হইব, নাহলে পৌঁছানোটা একবারেই সম্ভব না। আমি যদি জোরে চালাই তাহলেই ওরাও আমার পিছনে পিছনে জোরে আসবো। হ্যাঁ, কি ব্যাপার, রাস্তা কো? রাস্তা না গিয়ে দিক ছিল রে? হ্যাঁ, রাস্তা না গিয়ে দিক ছিল রে বল, রাস্তা না গিয়ে দিক ছিল, এটা বন্ধ করে দিছে। কি ব্যাপার? আরে রাস্তা ওই দিক দিয়ে ছিল আগে, আমি অনেক বছর ধরে আসিনি এদিকে। তাই ওন থেকে রাস্তা তো শেষ হওয়ার কথা না। এই যে রাস্তা নতুন, এটা দেখছোস?
এটা নতুন করে, এটা পুরনো হয়ে গেছে।
রাস্তা পুরান হয়ে গেছে, কিন্তু আগে মূলত রাস্তা ওইটাই ছিল। তো বান্দাইলের রাস্তা আমরা গেছি ভুলে, মানে রাস্তা ভুলি নেই। বিষয় যেটা হয়েছে, আগে যে রাস্তা দিয়ে চলাচল করতাম সেই রাস্তা এই যে এই যে এই যে ওয়েলটা হয়ে গেছে, এই বাড়িটা হয়ে গেছে, হ্যাঁ, যেই কারণে এই যে এখান দিয়ে আসা যায় নাই। আগে এরা এই দিক দিয়ে ঢুকতো, এখন এই দিক দিয়ে পেঁচাইয়ে দিছে।
এই অল্প একটু নিল।
মানে জাস্ট এতটুকু জায়গার জন্য আমাদের একবারে ঘুরতে ঘুরতে পুরো অবস্থা শেষ। আমি বলি এই এলাকায় আমি এমন কোনো দিন ছিল না যে আসি নাই, সেইখানকার রাস্তা আমি কেমনে ভুলি? চোখ বন্ধ করে দিলেও তো আমি এখানে যাইতে পারি, কিন্তু লাস্ট অনেক বছর ধরে না আসাতে এই সমস্যাটা হয়েছে, তাই না রাজাক? দুঃখে কোথায় যামু।
এই যে যেখান থেকে গাছ গাছালা আছে সেইখান দিয়ে কুয়াশা নাই, তো খোলামেলা জায়গাতে হঠাৎ অন্ধকার হয়ে যায় কুয়াশাতে। আমি লাস্ট যখন এই রাস্তায় আসছি তখন এই রাস্তায় ইটের সুলিং হয় নাই, তার মানে এখন ইটের সুলিং, এবং ইটের সুলিংও প্রায় ভাঙ্গা প্রায়। তাই বোঝা যায় আমি দীর্ঘদিন এই রোডে আসি না। তো রাতের বেলায় গ্রামের রাস্তা দিয়ে বাইক চালাইতে, তা আবার শীতের মধ্যে, এক ভয়াবহ অবস্থা, এটা ভয়াবহ অবস্থা। এই সাহসের প্রশংসা করতেই হয়। তাইলে আমরা জায়গার মতোই চলে আসছি। তো কি রস নেমে গেছে না? আমরা আপনাকে বান্দারের রাস্তা গেছি ভুলে।
খুব ভালোই পরে এটা। এই যে হইলো অরিজিনাল।
কি এখন কি পাতিল দিয়ে পাতেন নাকি? আগে না ওই হাড়ি দিত? কি পাড়া শেষ না নাকি আরো আছে? এখানে নাই না? ও এখানে ইয়ে দেওয়া, ছাকনা দেওয়া। কি তোর আগে জানাই রাখছি এই ভাটপার
কাকারে তো কইছি।
কয় কেজি দেবো ভাই?
আসল তোর কতটুকু লাগবে রে?
আমার পাঁচ কেজি দিলি হয়।
মানে সব মিলে পাঁচ কেজি, পাঁচ কেজি রাখুক, মানে বেশি দিতে পারবো না মনে হয় তাহলে।
বাস হইলো।
পরে আমরা বাকি যা তোর খাই যাই, তুই বাকিটুকু নিয়ে যাস নাকি? না আরো বেশি দিতে পারবেন?
না ভাই, পাঁচ কেজি জুলুম আমার আজকে।
আর যদি দিতে পারেন তাহলে ভালো।
হ্যাঁ।
এই এ ভাই, ভাই রে, আমি তো কই আনলাম, একটু কষ্ট করলে হেরা তো আর প্রত্যেক দিন আসবো না, নিব না।
হ্যাঁ
দিয়ে দাও ভাই,
আপনি
একটু বাড়াই দেন না
দেও ভাই দেও।
আপনি বুঝেন না, আমার কালকে টাকা দেওয়া গেছে, আজকে লিয়ে রস লিয়া মানে বেড়াতে যাবি, ওর বাড়ি বলা আছে।
কোথায় নিয়ে দিচ্ছেন তাহলে আর ই করা দরকার নাই, থাক।
কইলাম না আমি, যে বিচারা
পাঁচ কেজি দিছে ভাই।
হুম,
যে বিচারা কয় আপনি বুঝেন না।
ওরে চাকনি আনতে গো।
হুম
চাকনি। আরেকবার সাহল লাগবে। আরে যত সময় যাবে তত এটা নষ্ট হয়ে যাবে।
চা লাগবে না?
ওটা গাছতে পারার সাথে সাথে খাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ, গরম গরমই খাই, গরম গরমই খাইতে হইব। মানে গাছ থেকে নামানোর এটা গরম হাজু হাজু আর কি,
হ্যাঁ আমাকে, হ্যাঁ আমাকে যে রস সাথে সাথে খাইলে ওটার মজা আলাদা। এক ঘন্টা রেখে দিলে ওটা আবার একটু হয়ে যায়।
কি হয়ে যায়। হ্যাঁ এই যে এটা সাইকে তাদের দিতেছে, ওর ছাকনি আনাইতেছে তারা।
পরিষ্কার না? পরিষ্কার। কোনে ডালুস?
কোনদিন ডালে
আর পাঁচ মিনিট পরে আইলি শালায় পানি মিশে। হ্যাঁ,
তাও তো একশো চাইলো, বেশি চাই নাই।
এই এই কালার থাকতো না, তখন সাদা হয়ে যেত।
রাস্তার ভেতরে আরো রাখলাম গাড়ি করে।
অনেক কি আসবো এটা, এটা রাস্তা নাকি?
সমস্যা নাই, এই এই শেষ রাস্তা।
এটা সেমি রাস্তা, বাড়ির রাস্তা।
কি অবস্থা? আলহামদুলিল্লাহ, কি খবর? ভালো লাগছে।
বসে খাবারটা
আর এখানে দুঙ্কু দুঙ্কু মারতেছে।
খারাই খাওয়া লাগেনি।
এখন তো এখন
তোরা তো মনে হয় খাবি না।
না তুই যেভাবে মনে করো যে বসা শুরু,
ডাল ডাল ডাল
ডাল এলা ডালা যাবো না রে, ডাল ডাল ডাল।
তুই তো বাইরে
ডাল তোরা ডাল।
লাখ টাকা ছেড়ে ধর।
এই যে কেমায় যায় বিতে ওইটাও তো টোল লাগবে। হ্যাঁ না, একটু ফাঁকে থাকলে কোন যাইতো, বাড়ির ভিতরে তো কোন যাবে না এটি।
কালকে আসলো ওই দিক যায়, কালকে আসলো রাস্তাতে। ভাই আমরা ওই যে আছে তো ভাই আমরা পারুম তো যাইনি কি রস হেঁটেও করবি
মায়ের ভিতরে তো
বলকে মোল্লা করছুরি তো ওই।
আচ্ছা দিস পড়ে যাবো আগে আর দে দে খারাপ ওসে করে দিবি।
হ্যাঁ হ্যাঁ
তেইশ পর
বাস এসে এসে পড়ে যাবো পড়ে যাবো আর দিস না।
তুই ব্যক্তি থেকে
সে বাত তো রাত খালি নে
হ্যাঁ তো কষ্ট কষ্ট তো আমারই গেছে। আমি সবাই রাত্রে ফোন দিয়ে মনে করে জাগাইছি, ওরে ওরে বাড়িতে যায় সামনে গেছি, সেই পারে ওই যে গেট খুল, তাও হেকাল দি লাইট টুস করে জ্বালাইতে কি এখন শালাই উঠলো, আমরা সবাই রেডি তখন।
কিরা সবচেয়ে আগে আমি উঠছি।
কো কেমনটা লাগে
সে বাত
হুম
দাঁত বিয়াস করছ না?
তো রাত রেডি নে?
হ্যাঁ যেমনি করে নাক দে
মোলা ঘর্ষণ রেডি দিছিল কাইতে।
জেনতে যাই অন্ধ ভিডিও করলে
হ্যাঁ
জিন্দে যায় বন্ধু, যদি ভিডিও করা যায় তাহলে পরে ফিল্ডটা পাওয়া যায়।
করা করা
করা যাবে তো
গাড়ি নিয়ে হেরে দাঁড়িয়ে ঘুরি।
এই করুন লাগবে। ওই যে এন্ডোস্কোপি আছে না, এন্ডোস্কোপি
আলতা আলতার ঘরের ঢুকে
বন্ধু
শান্তি পাইছো না?
জিন্দে যাই মনে করছে।
ওই যে ছাই হেনি ঠান্ডা যত হইতো তাইলে মাথা হ্যাং হয়ে যায়।
আমি কাইরে আমি কাইরে দিব নি।
আমারটা তো আমি বিয়ে সরে দিই না, আমি হইলো কোনো রকম
I I মাহবুব,
তো বাবু তুই বলক করবি না,
ওই দূর থেকে
আই ইয়ের জন্য নুরের জন্য নিয়ে যা।
দেখা যায় না তো চেহারা।
কি ধরো
চেহারা তো দেখা যায় না।
হ্যাঁ বেটা চেহারাটা রেখে দিতে
তো তো বন্ধ হয়ে গেল চেহারা বিষয়টা।
না না চেহারা বন্ধ হয় নাই। হ্যাঁ
এত বড় গ্লাসের ভিতরে চেহারা দেখবে চাষ কেমন তাই।
ম্যাডাম তো চা বানাও।
এই ঠান্ডা খাই না চা খাওয়া যাবো।
ঠান্ডা খেয়ে তাকাবো না। না ফিলিংস নষ্ট হয়ে যাবে আবার।
আচ্ছা
ওই মিয়া তুমি
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে বাদে কইলে তো
এটা পরিষ্কার আছে।
খালি পেট আবার বেশি মাস না যে নুগরাই বাইরে না যায়, পরে হেঁটে বপুরিতে যাইব।
না আরে না, এই পেট বাঙালির পেট, ফরমালিন খায় অভ্যস্ত।
বাঙালিদের যতই হোক
হুম না রসের রিক্স একটা,
তোকে মতো তো দেশে থাকি ওই যে ফরমাইলো ফরমালিন ছাড়া খাই না।
কি কয়, এক
সেটা
হিসেব আছে।
এক গ্লাস খাবার নিয়ে আর এক গ্লাস খেলে সমস্যা হবে না।
হলো নিপা ভাইরাস।
আর তো চালু নাকি
খালি পেটে সমস্যা হয় না,
চালু
দাদা উঠতে চাইছে
আর একটু খাবো।
উঠতে চাইছি কিন্তু যাইবো একেবারে পাই টু পাই কাটা। তাহাজ্জুদ পড়তেছে তখন
আই বাবু নুর
এই পড়ছে
তাহাজ্জুদ পড়ছে
নূর খাইবো না, পিঠির জন্য নিয়ে যা।
পড়ছে
কে আমরা কে রস খাইনি।
কি কর
রসবিহীন ফ্যামিলি। আচ্ছা বলে রিকো বান্ডুকো আছে, ওই যে আছে।
ভান্ডু কোনে
বল
হয়তো খাবার পারবি না বন্ধু, পাক দিছে আমার, পাক দিছে।
হ্যাঁ
এটা কিন্তু তো সত্যি কম না।
পাক দিলি তো জ্বালা, অন্য কিছু খা ভিতরে দিয়ে। আর না, আমি সে কথা কইছি সকল কম খা।
কম খায়। ও ও ও আমার খুব আমরা বুঝি না, আমরা রস খাইবারই নি কোনোদিন। আমার বাড়ির গাছ ছিল
না, দু তিন লিটার সমস্যা হয় না, যদি পেটে না সমস্যা হয়।
সেটা বেচারা বেচারা প্রধান ব্লগার, বেচারা ক্যামেরা ধরার মানুষ।
কারণ আমি পাঁচ লিটার খাই, আমার বমি হয়েছে।
এই যে হলো। হুম
আর কে আছে নাকি?
আই দা তোর তোর কথা নিতে বইরে লই তারপরে
এই এটা যত হানি বেচারা তোমার
আহ
ওই ভাই যে বেটা চলে গেছে এই পারতুই না।
বাবু ফেলাই কো ক্যামেরা কো, এই যে ক্যামেরা খারা। আহ এই যে এলো আমাগো। এটা কত বড় গাছ রে?
ওই যে পাচ্ছে, ওই যে পাচ্ছে, ওই যে পাচ্ছে,
ও আচ্ছা, এনে পাচ্ছি কেমনে? ওই সুতো দিয়ে?
ওই যে তোরে না কইলাম রশি দেন।
ও মানে ওইখান থেকে রশি দিয়ে এই যেখানে আনে না, মানে কষ্ট করে তো উপরে লাগে না তাইলে ওই সময় তো নামাইলে গাছ থেকে।
না ওই বেটা পাতো উনি তোরই আছে তো বেটা উঠাই তুইছে না,
মানে এটা কি দিনের বেলায়
ওই যে ওই যে যাতে বাদরে খাবেন না পারে এই বানাইছে।
কি?
ওটা কলসি সহ ডাইয়া
ও আচ্ছা, ওই রূপে মানে বাদরের দিন ওটার ভিতর দিয়ে মুখ না দিতে পারে।
ওনার নলে তো দিতেছে ঠিকই।
এখন তো শীতের দিন না,
না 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 একটা পুরাটা ডাইকে দেন, এনে তো উপরে বাইন্ধে থুইছে না।
ও সরাই রাখ।
অনেক জায়গায় সিস্টেম করছে জালের উপরে নেট দিয়ে দেয়।
পুরা একবারে কুয়াশা।
নিপা ভাইরাস হলো বড় ভাইরাস,
আইসি হলো রাতের বেলায় অন্ধকার থাকতে। আর এখন কি কি অবস্থা তোকে, কি অবস্থা তাই কও?
এটা কাটে নাই ফেলাই। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মক্কার ইমাম সব তোরা তুই।
তুই হাবিবি
দাম তো লাগবেই, আইছি।
আবার যাবো, আবার আসুন।
আবার যাবো, আবার আসুম। এই উঠে আসো বল, সাইকেল উঠ বাইতে যাই মাহবুব। তেমন তো যাই, আমি এনে যাই ঢাকাই যাবো আবার। হ্যাঁ হনাটা বাজু সীমাতে যাইবো একসাথে যামগা। না আজকে ডাকলে যামগা হারা যাক। ভাই আসি, থাকতে এলে বাবু।
ভাই তাই না?
ওই যে বেকায়দা সার্ভিসের বাড়ির অপোজিটের বাড়িটাই বেকায়দা সার্ভিস মনে হয় সিঙ্গারে। হ্যাঁ এটা কোনো কথা হইলো?
মানে
বেকায়দা সার্ভিস একটা সার্ভিসের নাম আমাকে সিঙ্গারের, একটা প্রাইভেট সার্ভিসের নাম। তো রস খাওয়ার আয়োজন শেষ, এখন এখন চলে যাওয়ার পালা। ও হেলমেটের গ্লাস খুললে বন্ধু কুলানো যায় না, রাত্রে আসার সময় তাও একটু পারছি, এখন তো কুলাইতে পারতেছি না গ্লাস খুললে। এই রাস্তায় কত স্মৃতি। ও মাই গড,
একটা সময় এই রাস্তায় অনেক আসা হয়েছে, অনেক, ধরতে গেলে প্রতিদিনই আইছি। আর এখন কয় বছর পরে আইলাম। ইটের সুলিং যে করছে বুঝছোস রাজাক, ইটের সুলিং আমি মনে হয় প্রথম আসলাম ইটের সুলিং হওয়ার পরে, অথচ ইটের সুলিংও ভাঙে গেছে। তো ফাইনালি যে ব্যাপারটা, অনেক দিন যাবতই এই খেজুরের রস খাইতে চাইতেছিলাম, আশেপাশে কোথাও না পাওয়াতে আসলে চিন্তা করতেছিলাম যে দূরে কোথাও যাব, যে আমাদের সিঙ্গাইরের বাইরে বা অন্য কোথাও, মানে যেখানে পাওয়া যায়। তো হঠাৎ করে বন্ধু মাহবুবের কথা যখন মনে হইলো যে ওর কাছে তাহলে ফোন দিয়ে দেখি যে পাওয়া যায় কিনা, জিজ্ঞাসার পরে বললো ওদের বাড়িতেই নাকি গাছ আছে। পরে ও রাত্রে শিওর করলো যে আজকেও হাড়ি পাচ্ছে, আসা যাইব। তো এই জন্যই পরবর্তীতে আসা। এতেও নাকি মানুষে বায়না দিয়ে রাখছে, আর একটু পরে আসলে এটাও পাইতাম না। আসলে রসের অনেক চাহিদা আছে, কিন্তু আমাদের দেশে এরকম এখন গাছ খুব একটা নাই, এজন্য অগ্রিম জানায় রাখতে হয় যদি কখনো প্রয়োজন হয়। ঠান্ডায় রীতিমতো একদম জমে গেছি গা। রস খাইতে যাইয়া ভিতরে রস সব বাইরে গেছে। আমাকে শিবাতুল্লাহর তো অবস্থা মনে হয় যে কাহিল হয়ে গেছে, পিছনে বসায় যেভাবে টান দিছে। শিবাত, কেমন লাগে বন্ধু, কেমন লাগে পিছন থেকে ঠান্ডায়? আমি এই তো কইলাম যে ওরা দিতে মনে হয়, এটা কি শাস্তি দিল শিবাত তোরে? ও শক্তিশালী না? আরে এই জায়গাটায় মাঝে মধ্যে আসলে একদম রাত্রেবেলায় ভয় পেয়ে যায় আমি, মন থাকে না যে এখানে ভাঙছে। যা যা যা, সাকির যে পিছনে চলে যাবো সে তো জানি না। ঠিক আছে।
তাই ঠিক আছে, এখান থেকেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আর সব মিলিয়ে এমনি খারাপ ছিল না, কিন্তু সেই আগের মতো টেস্ট পাওয়া যায় নাই, এই টেস্ট আর এখন নাই। তো ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ।